আজ আমরা জানব আব্বাসীয় খিলাফতের মহান শাসক আবু জাফর আল মনসুরের কাহিনী।
তিনি জন্মগ্রহণ করেন পঁচানব্বই হিজরিতে, সাতশো বারো খ্রিস্টাব্দে। শৈশব থেকেই ছিলেন জ্ঞান ও প্রজ্ঞায় সমৃদ্ধ।
সাতশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভাই আস সাফাহর মৃত্যুর পর তিনি আব্বাসীয় খিলাফতের দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। শুরুতে অনেক বিদ্রোহ দেখা দিয়েছিল, কিন্তু আল মুনসুর দৃঢ় নেতৃত্বে সব বিদ্রোহ দমন করে সাম্রাজ্যকে সুসংহত করেন।
সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে তিগ্রিস নদীর তীরে তিনি গড়ে তোলেন নতুন রাজধানী বাগদাদ, যা শীঘ্রই বিশ্বজ্ঞানের কেন্দ্র হয়ে ওঠে।
তার আমলেই গ্রিক ও ফার্সি গ্রন্থগুলো আরবিতে অনুবাদ শুরু হয়। এটি ছিল ইসলামী সভ্যতার স্বর্ণযুগের সূচনা।
একশো আটান্ন হিজরি সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দে হজ্জের পথে তিনি মৃত্যুবরণ করেন। আবু জাফর আল-মনসুর ইতিহাসে অমর হয়ে আছেন একজন মহান শাসক এবং বাগদাদের প্রতিষ্ঠাতা হিসেবে।
আবু জাফর আল মনসুরের জীবনী আমাদের শেখায়, দৃঢ় নেতৃত্ব, দূরদর্শিতা, জ্ঞানচর্চা এবং আল্লাহর প্রতি আন্তরিকতা একজন মানুষকে ইতিহাসে অমর করে তোলে।